আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার সামনে সাহাবা একরামের কতক দল, সাহাবা একরাম, কিছু সাহাবা একরাম তাদের পরস্পরের মধ্যে বলাবলি করছিল, লাউ আলিমনা আইয়াল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা লা আমিলনাহ। যদি আমরা জানতাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন আমলটা আহাব্বু ইলাল্লাহ, সবচেয়ে প্রিয়, তাহলে সেটা আমরা আমল করার চেষ্টা করতাম। ফাআনজালাল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় নাজিল করলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এই 1 থেকে 2 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে পাঠ করে শোনালেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা পাই সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সূরাটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমরা সেটা তর্জমা পড়ে এটা কেরাতের মাধ্যমে আমরা তেলাওয়াত করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতের মধ্যে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান ও জমিনের যা কিছু আছে, যত ক্রিয়েশন আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে। এই জন্য মুমিন হিসেবে, মুত্তাকি হিসেবে, আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হিসেবে আমাদের প্রত্যেকটা কাজে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তুমি শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাকে বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, যদি তুমি অকৃতজ্ঞ হও, ডিসঅবিডিয়েন্ট হও, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব হচ্ছে বড় কঠিন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যখন বিপদে পড়ি, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, আমাদেরকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, ক্বালু, যারা মুমিন মুত্তাকি ইমানদার সাবিরুন, তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে আমরা ফিরে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এরা হচ্ছে সেই সকল ব্যক্তি যাদের উপর আল্লাহ শান্তি এবং রহমত বর্ষণ করেন এবং এরাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিষয়ে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান। এই জন্য আমরা ফি আইয়ি মুসিবা, যদি কোনো বিপদগ্রস্ত হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, ওয়াইন আসাবাকা শাই, যদি তুমি বিপদগ্রস্ত হও, ফালা তাকুল লাউ আন্নি ফাআলতু কাযা ওয়া কাযা। আমাদের মধ্যে একটা সমস্যা হয়, যদি আমি কোনো বিপদে হই তখন আমরা আল্লাহর শুকরিয়া আদায় না করে আমরা অনেক সময় বলি, ইস কাজটা আমি কেন করলাম, যদি এটা না করে এটা করতাম তাহলে আমার জন্য ভালো হতো। আল্লাহ রসুল বলতে এটা বলিও না, কারণ এটা তোমার কদা, এটা তোমার তকদির।
এই জন্য তুমি বলিও না যদি আমি এই কাজটা যদি করতাম, ওয়ালাকিন কুল কদ্দারাল্লাহু মা শাআ ফাআলা, বলো তুমি বলো আল্লাহ যেটা আমার তকদিরে রেখেছেন। কারণ ওয়ালাকিন কুল তাফতাহু আমালা শয়তান, যদি মানুষ ইফ যদি কিন্তু এগুলো বলে, শয়তান তার ওয়াসওয়াসাটা খুলে দেয়। এই আয়াত থেকে আমাদের শিক্ষা হচ্ছে আমরা আমাদের সার্বিক জীবনে আমাদের হায়াতের যে জিন্দেগি, সে জিন্দেগির মধ্যে আমরা সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করার চেষ্টা করব, আল্লাহর প্রশংসা আদায় করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের উপর উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাড্রেস করে বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা তোমরা করো না তা তোমরা কেন বলো। ইমাম আউজাই রাহিমাহুল্লাহ এই বিষয়টা অ্যাড্রেস করতে গিয়ে বলেছেন, আন্নাল মুমিনা ইন্নাল মুমিনা, নিশ্চয় যারা মুমিন, ইয়ামালু কাসীরা ওয়া ইয়াকুলু কালিলা, তারা আমল করে বেশি আর কথা বলে কম, বলে কম আমল করে বেশি। এটা কাদের ফিতরাত? ইমানদারের ফিতরাত। আর ওয়া ইন্নাল মুনাফিকা, আর যারা মুনাফিক, ইয়াকুলু কাসীরান ওয়া ইয়ামালু কালিলা, তারা বলে বেশি কিন্তু আমল করে কম। জাহান্নামের মধ্যে কিছু আলেমদেরকে দেয়া হবে, কিছু আলেমদেরকে জাহান্নামি করা হবে যারা বিভিন্ন মজলিসের মধ্যে, হালাকার মধ্যে, ওয়াজ মাহফিলের মধ্যে প্রধান বক্তা ছিল হয়তোবা। যারা জাহান্নামি পাপিষ্ঠ তারা ওই আলেমদেরকে দেখে বলবে, তা আপনারা তো আলেম ছিলেন, আপনারা কেন জাহান্নামে? আমরা জাহান্নামে আছি ঠিক আছে, আমরা আমল করি নাই, আপনারা কেন জাহান্নামে? তখন ওই আলেম জবাব দিবে, আমরা আপনাদেরকে ভালো কাজের আদেশ করেছি, তবে নিজেরা আমল করি নাই। গত মাসের জুনের 8 তারিখের প্রচ্ছদে একটা হাদিস ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আলেম, যে দায়ী মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে কিন্তু নিজের আমল করে না, ওই ব্যক্তি হচ্ছে মোমবাতির মতো, যে অন্যকে আলো দিয়ে নিজে জ্বলে যায়। অর্থাৎ সে অন্যকে আলোকিত করে ঠিকই, কিন্তু ওই আলো তার নিজের কোনো উপকারে আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা অ্যাড্রেস করে এই আয়াতের মধ্যে বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি যেটা করো না সেটা কেন বলো। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, এটা আল্লাহর কাছে অতিশয় অপছন্দনীয় বিষয় যে তোমরা এমন কথা বলো যা তোমরা করো না। দাওয়াতের ক্ষেত্রে এই জিনিসটা আমরা সবসময় ফেস করি। আমরা মানুষকে সবরের কথা বলি, ধৈর্যের কথা বলি, পরমত সহিষ্ণুর কথা বলি, আপনার সবরের কথা বলি, দানের কথা বলি, ভালো কাজ করার কথা বলি, খারাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করি। তবে আমরা একই বেল্টে থাকার পরেও, একই সংগঠনের অধিভুক্ত থাকার পরেও একে অন্যকে অনেক ক্ষেত্রে সামান্য বিষয়ে সহ্য করতে পারি না। অনেক সময় দেখা যায় সামান্য বিষয়ে আমাদের মধ্যে আসমান জমিনের ফারাক হয়ে যায়। আমার একটা জিনিস পছন্দ না হলেই আমরা সংগঠন পরিত্যাগ করি, সংগঠন ছেড়ে যাই, দাওয়াতি কাজ পরিত্যাগ করি, বা আমাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে কথাগুলো মানুষকে বলি সেই বিষয়ে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায়, এখানে ইউকাতিলুনা, কাতালা ইউকাতিলু মানে পারস্পরিক যুদ্ধ করা, কাতালা ইউকাতিলু শব্দের অর্থ হচ্ছে আসলে অস্ত্রে জিহাদও বোঝায় অনেক সময়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা আল্লাহর রাস্তায় সীসা ডালা প্রাচীরের মতো সারিবদ্ধভাবে যারা জিহাদ করে, যুদ্ধ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন। আমরা মনে করি যারা আহলে হাদিস আন্দোলনের একজন কর্মী বা বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের একজন দায়িত্বশীল, আমরা প্রত্যেকেই বিশ্বাস করি আমরা জাহিলিয়াতের ময়দানে এক একজন যুদ্ধরত সৈনিক, ঠিক কিনা বেঠিক? আমরা প্রত্যেকে যুদ্ধরত সৈনিক। এই জন্য আমরা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় হকের পথে দাওয়াত দেওয়ার চেষ্টা করব এবং বেহকের বিপক্ষে, সমস্ত বিভ্রান্তির বিপক্ষে কথা দিয়ে, কলম দিয়ে, ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে সমস্ত তাগুতি প্রচেষ্টাকে প্রতিহত করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কাজটি করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ইমানদারগণ, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। সূরা হজের 40 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তাদেরকে সাহায্য করেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য করার মাধ্যমেই আমরা শুধুমাত্র পরকালীন জান্নাত লাভ করতে পারবো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহিদুল মুশরিকিনা ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। নিশ্চয় তোমরা মুশরিকদের বিরুদ্ধে, আল্লাহর শত্রুদের বিরুদ্ধে জিহাদ করো, যুদ্ধ করো, তোমাদের জান দিয়ে, তোমাদের মাল দিয়ে, তোমাদের জবান দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই জাহিলিয়াতের ময়দানে নিজের মাল দিয়ে, নিজের জবান দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।